তিনটা আমল পৃথিবীর বুকে রয়েছে যে তিনটা আমল রাসুল আকরম সাল্লাম বলছেন যে পৃথিবীতে এর চাইতে শ্রেষ্ঠ আর কোনো আমল নাই জোরো একবার বলেন সুভার আল্লাহ পৃথিবীতে এর চাইতে শ্রেষ্ঠ কোন আমলগুলো করা দরকার আছে রে নাই সবাই তো করবো ইনশাল্লাহ আগেই বলে নেন ইনশাল্লাহ

এই দুনিয়ার জিন্দগিতে আল্লাহ রবুল আলমিনের কাছে সব চাইতে উত্তম আমল কোনটি একটু যদি বলতেন ভালো হতো নবী এক নম্বরে জবাব দিলেন পৃথিবীর বুকে শ্রেষ্ঠ তিনটা আমল আছে এক নম্বর আদায় করা এর চাইতে বড় কল্যাণ কর উত্তম আমল না এক নম্বর আমল কি সময় মতো নামাজ আদায় করা প্রিয় ভাইরা মানুষ বসে থাকায় দেখেন অনেক মুসলমান ভাইরা আছে বোনেরা আছে মুসলিম নারীরা আছে যারা অক্ত মতো নামাজ আদায় করে আর অনেকে আছে অক্ত মতো নামাজ আদায় করে না যখন অক্ত শেষ হয় সেই সময় গিয়ে মুরগির মতো টোকা মারে আছে না জুমার আজান দিয়েছে জুমার নামাজে আপনারা সবাই এসেছেন জুমার নামাজে আপনারা সবাই এসেছেন আজকে নামাজের জন্য শুরুতেই কিন্তু মসজিদে এসে হাজির কিছু আল্লাহর বলি আছে যারা এখনো গোসলে ঢুকে নাই টেলিভিশন মোবারক নিয়ে বসে রইছে ঠিক কিনা বলেন কিছু আল্লাহর বলি আছে এখনো গোসলে ঢুকে নাই মোবাইলে এই যে কথা বলতেছে তো চলতেছে আর উপরে আওয়াজ আছে তো যে কখন ইমাম সাহেব আজানটা দেয় দ্বিতীয় আজান্ডা খুদবার আগে আজান দেবে বৌরে বলবে জরিনার মা তাড়াতাড়ি লুঙ্গিটা দে দিয়ে দৌড় মসজিদে এসে নামাজ পড়ে মজা পায় না এ নামাজি মজা পায় অথচ যেটা শুরুতে এসেছে একটা উট সাদাকা করলে যে পরিমাণ সব দিতে আল্লাহ রবীন্দ্র আপনার আমল নামাই সেই সবের ব্যবস্থা করে দিয়েছে একটা উট পরিমাণ একটা উটের দাম কোথায় চার লক্ষ টাকা বাংলাদেশ চার লাখ টাকার সব ফেরি পাচ্ছেন ঘোরার ডিমের মোবাইলে মেসেঞ্জারে আড্ডাবাজি না করলে কি হয়েছে টেলিভিশনের সামনে বসে না থাকলে কি হয়েছে নামাজে আসলে একটা উটের সাদাকা যদি আল্লাহ তালা সব দিয়ে দিত লাভ কম হতো না বেশি কে ভাইরা আমার তাহলে এক নম্বর পৃথিবীর বুকে শ্রেষ্ঠ আমল এর চাইতে বেশি আর কোন শ্রেষ্ঠ আমল নাই সে আমলটা কি ওক্ত মতো নামাজ আদায় করা সোহান এই জন্য রব্বুল আলমিন বলছেন রক্তমত নামাজ আদায় করা এটা মমিনের জন্য ফরজ করে দিয়েছেন কে তাহলে রক্তমত সময় নামাজ আদায় করবো ইংসার শুধু জুমান নামাজ না জোহর পড়তে হবে আসর পড়তে হবে মাগরিব পড়তে হবে এসা পড়তে হবে সময় মতো পড়তে হবে সুকুমুন্সি হওয়া যাবে না খালি শুক্রবারে নামাজ পড়ছে এরকম হওয়া যাবে না প্রত্যেক ওয়াক্ত আমরা যাব এক নাম্বার পাইলাম দুই নাম্বার আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহু যখন প্রশ্ন করেছেন আল্লাহর নবী জবাব দিলেন ক্বালা কุลতু সুমাইয়ুন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদ্রুল ওয়ালিদাইন আল্লাহ রব্বুল আলামিন এর নামাজ ওয়াক্তমতো নামাজ আদায় করার পরে পৃথিবীর বুকে সবচেয়ে উত্তম আমল হচ্ছে বাপ মার সেবা করা বাপ মার সঙ্গে ভালো আচরণ করা বাপ মার খেদমত করা বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই মসজিদে দান করা সবসময় ফরজ না কিন্তু বাপমার ভরণ পোষণে টাকা খরচ করা ফরজ খেদমত করা কি নামাজ পড়া যেমন করে দিয়েছেন কে মুসলমান কি সম্পদ ঘরের মধ্যে আছে রে ভাই এটা এমন একটা জিনিস এমন একটা জিনিস এমন একটা বিষয় বাংলাদেশের নাইনটি মানুষ বিষয়টা শুনে ফিল করে না শুনে আমল করে না শুনে এ কান দিয়ে ঢুকায় এ কান বাইর করে ফেলাই নামাজ পড়া ফরজ মনে করে কিন্তু এই কাজটাকে ফরজ মনে করে না বোঝেন নাই কথা নামাজ পড়া ফরজ কিন্তু বুড়া বাপ মার খেদমত করে ফরজ এটা কিন্তু মুসলমান ভুলে গেছে এই জন্য প্রিয় ভাই আমার গুলশান করা নিতে বাড়ি করছে দুই তলা পাঁচ তলা বিল্ডিং এর মালিক হচ্ছে আড়াই আধা হাত লম্বা পেটের মধ্যে মা জায়গা দেয় অথচ সন্তানের পাঁচ তলা বিল্ডিং এর মধ্যে অনেক সময় সন্তান মারে জায়গা দেয় না তুমি গাদ্দ তুমি কুলঙ্কার সন্তান তোমার চাইতে নিকৃষ্ট সন্তান আল্লাহ জবিন এ তাকান আপনি আপনার বাপের সঙ্গে যে আচরণ করবেন আপনার সন্তানটা সেটাই কিন্তু শিখবে আমার দাদার সাথে আমার বাপকে আচরণ করেছে আমার তাদের সাথে আমার বাপকে আচরণ করে ফোন কিন্তু না আব্বা আম্মা তো আছে বাইরে ফোন দেওয়াই কারণ কি জানে বাচ্চা বুঝে যে আব্বা দাদা তাদের খোঁজ রাখতেছে টাকা অনেক সময় দাদির হাতে দিই নিজে দিই না ছেলের বলে যে তুমি তোমার দাদির দাও কেন সেখানে এগুলা দরকার আছে আমি আমার বাপের থেকে শিখেছি পায়ে সে রান্না করলো আব্বা বলতো যে দেওয়া দাদারে ডেকে নিয়ে এসো কেন আব্বা বুঝাইতো যে মুরব্বি যখন হয়ে যাবে তখন বাপমার ঠিক মানে যত্ন নিতে হবে পাঁচ ভাই সাত ভাই থাকলে বাপ দিক সেদিকে যাবেই বাচ্চাটার পাঠিয়ে দেবেন যা তো দাদারা নিয়ে একটু ভালো রান্না করলে তারপরে ভালো খাবার যে একা একা খেতে হয় না বাপমাকে নিয়ে খেতে হয় টাকা পয়সাতে শুধু নিজেই পেটলট করে ঢুকাইতে হয় না বাপমারাও দিতে হয় এগুলো যখন ছোটো বাচ্চার হাত দিয়ে দিবে ছোট বাচ্চা দিয়ে যখন আপনার বাপমাকে ডাকাইবেন তখন কি হবে বাচ্চাটা শিখবে ওই বাচ্চাটা কখনো বাপমার সাথে গাদ্দারি করবে না আর বাপমার সঙ্গে যারা পশুর মতো আচরণ করবে আপনি আপনার বাপ মাকে ধাক্কা মারবেন আপনার সন্তান আপনার লাঠি মেরে বুড়ি গঙ্গায় ফেলবে কামাতা দি নতুদান যেমনটা করবেন তেমনটাই কয়টা আমল গেল দুইটা এরপর আবদুল্লাহ ইবনে মাসুদ বলছেন কি কলা কুলতু সুম্মা আইয়ুন কলা আল জিহাদু ফি সাবিলিল্লাহ আবদুল্লাহ ইবনে মাসুদ বলছে ইয়া রাসূলুল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ আমল এরপরে কোনটা আল্লাহর নবী জবাব দিলেন আল্লাহর রাস্তায় জিহাদ করা বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দুঃখজনক হলো সত্য জেহাদ আর জঙ্গিবাদকে একসাথে মিলায় ফেলে আমরা জেহাদের কথা শুনলেই এখন অনেকে মনে করি কি জিহাদ আর জঙ্গিবাদ একই জিনিস না জেহাদ ইসলামী শরিয়ার কোরআনুল করিমের বলা একটা উল্লেখযোগ্য বিষয় যখন প্রয়োজন হবে জেহাদ করা ফরজ কেউ যদি অস্বীকার করে তার ইমাম থাকবে না সে কাফের হয়ে যাবে ঠেকেরা ভাইরা ভাই নামাজ পড়া যেমন ফরজ যখন প্রয়োজন জিহাদ করা তেমনই ফরজ করেছেন কে আর জোরে বলেন কে নামাজ পড়া যেমন ফরজ দিন ফলো করা নবীকে ভালোবাসা যেমন আবশ্যক আপনার জন্য আল্লাহর জমিনে প্রয়োজনে বুকের রক্ত দেওয়া প্রয়োজনে জীবন দেওয়া প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়ানো ফাঁসির রশি গলায় ঝুলিয়ে নেওয়া এটাও মুসলমানের উপরে ফরজ প্রয়োজন সাপেক্ষে ঢিক কেনা ভাইয়ের আবার সব সময় না কিন্তু আজকে মুসলমান আমরা নামাজ রোজা হজ জাকাত এই চারটা জিনিসকেই মনে করি ইসলাম এর বাইরে আর ইসলাম নে এর বাইরে আর ইসলাম অনুকিছু কিছু আছে যে এই যদি এটা মনে করতাম মাপে কি ওজনে কেউ কোনো কম দিতে পারতাম সাথে একটা জিহাদ মন যাচ্ছে আজকে আমি একটু আনন্দ পানি ঢালি গলা দিয়ে কিন্তু মুসলমান এ আনন্দ পানি ঢালবে না নফসের সাথে জিহাদ করবে এটাও বড় জিহাদ আল্লা আল্লাহ রাসুলকে কালমন্দ করেছে আপনি যেই দল করেন না কেন আপনার উচিত সেখানেই প্রতিবাদ করা এটা জিহাদ এটা কি সব সময় তরবারি নিয়ে লড়াই করতে হবে এটা জরুরি না মহল্লায় দেখতে পাচ্ছেন ওখানে গান বাজতেছে মেয়ে নিয়ে এসে নাচানাচি করতেছে ফুর্তি করতেছে আপনি জানেন যে এখানে আগাম কুগম হচ্ছে ওই জায়গাটা যে পুলিশকে যদি ট্রিপল নাইনে ফোন দিয়ে কাজটা বন্ধ করে দেন সেটা আপনি জিহাদ করলেন আল্লাহ আকবার বলেন কারণ আপনি যে কাজটা করেছেন অনেকে কাজটা করার সাহস করে নাই এগুলো জিহাদ যুদ্ধ আবার কখনো যদি মুখোমুখি সংঘর্ষ হয় রাষ্ট্রীয়ভাবে ইসলামিক ফাউন্ডেশন বলে দিয়েছে অথবা সারা ওয়ার্ল্ডের মুসলমানরা একদিকে চলে গেছে এখন আল্লাহর জমিন আল্লাহর দিন টিকিয়ে রাখার জন্য ময়দানে যাওয়ার প্রয়োজন তখন লড়াই করা এটা আপনার ওপর আবশ্যক সুতরাং ইমানদারকে ও হলফিস কাফা পরিপূর্ণভাবে নিজেকে যে আল্লাহর সামনে সোপে দিয়েছে তো বলতে কিছু নাই আমার বলতে কোনো কিছু নাই এ হাতের মালিক আমার আল্লাহ এই চোখের মালিক আমার আল্লাহ এই জিব্বার মালিক আল্লাহ এই জুব্বার মালিক আল্লাহ এ বডির মালিক আল্লাহ আমার পাটার মালিক আল্লাহ সুতরাং আল্লাহ আমার বলতে কোনো কিছু নাই আমার আল্লাহর জিনিস আল্লাহ আমার কাছে আমানত রেখেছে আমার আল্লাহ যেমনে বলবে আমি সেইভাবে চলবো ঠিক কেনা আর যদি বলেন যে লিডার যেমনে বলবে সেভাবে চলবো তাহলে আপনি গোলামি করলেন লিডারের আল্লাহর না কথা এই হাত এগুলো বানাইছে কে আল্লাহ সুহানা হুয়া তালা সুতরাং গোলামি হবে একমাত্র সেই আল্লাহ আল্লা তালা কোন মানুষের গোলামি কোন মুসলমান করতে পারে না প্রিয় ভাইরা আমার সুতরাং আল্লাহ সুবহান সাল্লাহ সালি আসালাম বলেছেন মাসুদের জিজ্ঞাসা করার কারণে যে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ তিনটা আমল রয়েছে এর চাইতে শ্রেষ্ঠ আমল আর নাই এক নম্বর নামাজ পড়া দুই নম্বর বাপমার খেদমত করা তিন নম্বর আল্লাহ রাস্তায় লড়াই করা আল্লাহর রাস্তায় জেহাদ করা যখন প্রয়োজন হবে হাদিসটি আছে সোহিম মুসলিমে হাদিস নাম্বার হচ্ছে পঁচাশি যে হাদিসটা আপনাদের সামনে পেশ করলাম